তো নিজের বাকশাল তৈরি করে নিজের শাল নিজেই নিয়েছে, যে কারণে এখন পর্যন্ত সেই বাকশালকে তারা ওন করতে পারে না জনগণের সামনে। আবার এইবার পনেরো বছরে তারা গণতন্ত্র খেয়ে ফেলেছে, ব্যাংক, বিমা, শেয়ার মার্কেট, প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে, বিশ্ববিদ্যালয় সব প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। পুলিশ একটি রাষ্ট্রের অপরিচ্ছন্ন অঙ্গ, সেই অঙ্গটাকে ধ্বংস করে ফেলেছে। সেনাবাহিনী, যে সেনাবাহিনী এই দেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর প্রধানকে তারা আমরা দেখেছি কিভাবে দুর্নীতিবাজ বানিয়েছে, রাজনীতিবিদদেরকে চরিত্র হনন করেছে। সুরঞ্জিত সেনগুপ্তের মতো লোক, তাকে কালো বিড়াল বানিয়ে তারা ছেড়েছে। রাশেদ খান মেনন এখনো আওয়ামী লীগের শরিক হিসাবে জেলখানায় আছে। আওয়ামী লীগ এমন কি ভালো কাজ করছে যে জনগণ আওয়ামী লীগের পক্ষে আবার যাবে? তবে কথা একটাই, যে এই সরকার তার দুর্বলতার কারণে, তার সময় ক্ষেপণের কারণে পরাজিত ফ্যাসিবাদকে আবার দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছে কিনা সেটাই বিবেচনা করতে হবে। কারণ আমরা জানি যে দীর্ঘ পনেরো বছর আমরা লড়াই করেছি কিসের জন্য? একটা ভোটের জন্য, যে ভোটের অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল। কি বলতো আওয়ামী লীগ? যে ভোট দিব কিসের জন্য? ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। শেখ হাসিনা তো পরিষ্কার বলছে, ও যে আগে ভোট চান না উন্নয়ন চান, কারণ উন্নয়ন হলেই তো ফিফটি পার্সেন্ট তাদের পকেটে চলে যায় আগেই, আর বাকি ফিফটি পার্সেন্ট যারা আছে মাঠে ঘাটে তারা কইরা গেটা খায়। তো সেই কারণে উন্নয়নের নামে লুটপাট, সেটাই ছিল ব্যবস্থা। আর গণতন্ত্র তো ছিলই না। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কে চালাবে সেটা জনগণ ঠিক করতে পারত না, সেটা ভারত থেকে ঠিক করে দিত তো কারা বাংলাদেশের ক্ষমতায় আসবে, এই তো ছিল অবস্থা। তো সেই কারণেই পনেরো বছর আমরা লড়াই করেছি সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য।
আর এখন যদি বলে যে কেন ভোট, এত তাড়াতাড়ি ভোট কেন? আরে ভাই, তাড়াতাড়ি কোথায়? পনেরোটা বছর পার হয়ে গেছে, আমরা ভোট দিতে পারি নাই। এই যে তরুণ সমাজ আজকে যারা কথা বলতেছে, ভোট দিতে পারে নাই, তাড়াতাড়ি চাইলাম কোথায়? পনেরোটা বছর ধরে তো আমরা ভোটের জন্য অপেক্ষা করতেছি। ভোটের জন্যই তো সংগ্রাম, ভোটই তো আমার অধিকার, ভোটই হলো আমার এই রাষ্ট্রের মালিকানার শ্বেতপত্র। তো সেই কারণে আজকে এই সরকারও বিভিন্ন রকম টাল বাহানা করে আজকে ভোট পিছাচ্ছে। কারণটা কি? যে ভোট দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। আরে তাহলে বিএনপি কি জোর করে ক্ষমতায় আসবে? এক ক্ষমতা হলো ডক্টর ইউনূস, আর যারা বলে তারাই ক্ষমতায়। তাদের অধীনে যদি নির্বাচন হয় আর জনগণ যদি ভোট বিএনপিকে দিয়ে দেয়, তাহলে তাদের সমস্যাটা কি? আপনি এটাই বুঝি না, জনগণের উপর আস্থা নাই কেন? জনগণের উপর আস্থা নাই। আচ্ছা, আমরা ঠিক করে দেবো জনগণ কি করতে হবে। এটা ঠিক করতে যায় তো শেখ হাসিনা পালাইছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিটা ওই যে বৃষ্টি হলে দেখবে যে খুব আঠাল মাটি নরম হয়ে যায়, আবার বৃষ্টির পরে যখন রৌদ্র আসে তখন এত শক্ত হয় যে উষ্টা খাইলে আঙুল পর্যন্ত ভেঙে যায়। তো সেই কারণেই এই বাংলাদেশের মানুষকে নিয়ে কেউ আসলে ছিনিমিনি খেলা উচিত না, কেউ না। স্বাধীনতার পরে মাত্র দুই চার বছরের ব্যবধানে যে আওয়ামী লীগ বলছিল তারাই দেশ, তারাই মুক্তিযুদ্ধ, তারাই মুক্তিযোদ্ধা, এই দেশটা তারাই তারাই স্বাধীন করছে এবং শেখ মুজিবই একমাত্র নেতা। কিন্তু দুই তিন বছরের মাথায় যখন এই গরিব মানুষের মুখে ভাত তুলে দিতে পারে নাই, এই প্রেস ক্লাবের এইখানে আমরা দেখছি মানুষ না খেয়ে মারা মরে গেছে, বেওয়ারিশ লাশ। তখনই আঞ্জুমান মফিদুল ইসলামের নাম সারা পৃথিবী জানছে যে আঞ্জুমানে মফিদুল ইসলাম নামে একটা সংগঠন আছে যে বেওয়ারিশ লাশ দাফন করে। এবং কয়েক বছরের মাথায় যে শেখ মুজিব এত বড় নেতা, তাকে যখন মাইরে ফেললো, তখন এই রাস্তার মধ্যে যে যত কথাই বলুক, এই রাস্তার মধ্যে যখন ট্যাঙ্ক ঘুরছে, সেই ট্যাঙ্কে মানুষ ফুলের মালা দিছে। কাজে জনগণ কারো কেনা না, এই কথাটা মনে রাখতে হবে। আমরা এই রিক্সাওয়ালাদের সামনে বলেছি যে আওয়ামী বিএনপির আমলে একটা বনরুটির দাম ছিল পাঁচ টাকা, কত ছিল? পাঁচ টাকা। আওয়ামী লীগের আমলে হয়েছে কত? পনেরো টাকা না বিশ টাকা। চালের দাম কমে নাই, ডালের দাম কমে নাই, তেলের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই। আজকে খেটে খাওয়া মানুষরা বুঝে তাদের কি অবস্থা। কিন্তু ছয় মাস পার হয়ে গেছে। ভাই সময় নেন আপনি, অসুবিধা নাই, আমরা তো বলছি, কিন্তু এই ছয় মাসের মধ্যে আপনি কি করলেন এটা কর, হিসাবটা তো দিতে হবে। এই যে রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায়, বাড়িতে বাড়িতে অনেকেরই নাই, তারপরও মালিক যে আছে তার হিসাব দিতে হয়, তার তার ঘরের যারা পরিবার আছে তাকেও হিসাব দিতে হয়, কত কামাইলা কও। এই সরকার এই ছয় বছর আপনি কি কামাইছেন কন, কি দিছেন এই দেশের জনগণরে? কি ভাই কিছু দিছে? কিছু দেয় নাই। তারপরে বলে।